পাবনা সার্কিট হাউসের ফলক উন্মোচন করলেন ব্যারিস্টার মাওলানা নাজিব। আব্দুল্লাহ আল মোমিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। পাবনা এক আসনে নির্বাচিত সাবেক সংসদ সদস্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিল্প ও কৃষিমন্ত্রী এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী দু হাজার ছয় সালে তেরো অক্টোবর পাবনা সার্কিট হাউসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তা ভেঙে ফেলা হয়। আজ পঁচিশ ডিসেম্বর বেলা আড়াইটায় পাবনা সার্কিট হাউস প্রাঙ্গণে নিজামীর ছেলে ব্যারিস্টার মাওলানা নাজিবুর রহমান মোমেন জেলা প্রশাসন ও জেলা পুলিশের সহযোগিতায় পাবনা সার্কিট হাউসে মোনাজাত করে সেই ফলক নতুন করে উন্মোচন করেন। এর আগে সেখানে জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ ইকবাল হোসেন এক সংক্ষিপ্ত আলোচনায় বলেন, তৎকালীন জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর নিজামীকে বলেন, স্যার পাবনায় কোনো সার্কিট হাউস নেই। তখন নিজামী বললেন, যেটা আছে সেটা কি? উত্তরে ডিসি বলেছিলেন এটা রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষের রেস্ট হাউস। তখন নিজামী বললেন, ঠিক আছে, পাবনায় সার্কিট হাউস করার সিদ্ধান্ত নিলাম। পরবর্তীতে একটি বাজেট পাশ করে পাবনায় সার্কিট হাউস উদ্বোধন করলেন। দু হাজার আট সালের পরে সে ফলক ভেঙে দিয়ে ওনার নাম মুছে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওয়ালিউর রহমান রুবেল, অতিরিক্ত police super Rezinur Rahman, medicine and food manufacturer association Pabna যুগ্ম সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ রফিকুল ইসলাম, মাওলানা মরহুম আব্দুস সুবহানের ছেলে আব্দুল হালিম লাল সহ পাবনা ও সাথের অনেক জামায়াত নেতৃবৃন্দ। উল্লেখ্য, নাজিব গত ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস সকাল নটায় জেলা প্রশাসনের কার্যালয়ে এক মতবিনিময় সভায় জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম কর্তৃক ফুলেল শুভেচ্ছায় সিক্ত হন। তারপর নেতাকর্মীদের সাথে নিয়ে নাজিব আরিফপুরে পাবনা কেন্দ্রীয় গোরস্থানের সাবেক এমপি মাওলানা আব্দুস সুবহান ও শহীদ নীলর কবর জিয়ারত করেন। এরপর সকাল সাড়ে দশটায় জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। তারপর চাপা বিবি মসজিদের সামনে থেকে উপস্থিত নেতাকর্মীদের সাথে পথসভা করে শহীদ চত্বরে এসে শেষ করেন। সবশেষে জামায়াত নেতৃবৃন্দের সাথে নিয়ে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বরে বিসিক বিজয় মেলা পরিদর্শন করেন। Jannatul Afsana, C N F T V.
সম্মানিত পাবনাবাসী, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি পাবনা সার্কিট হাউস, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগে মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের ছেলে ব্যারিস্টার আব্দুল মমিন এখানে এসে উপস্থিত হয়েছিলেন। যেটা আমরা জানি যে তেরোই অক্টোবর দুই হাজার ছয় সনে মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব এই সার্কিট হাউসটাকে উদ্বোধন করেছিলেন। তৎকালীন সময়ে তিনি শিল্প মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন। বিগত সরকারের সময় মাওলানা মতিউর রহমান নিজামীকে তারা রাষ্ট্রদ্রোহী আখ্যা দিয়ে তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়। আমরা জেনেছি যে আজকে গত পাঁচ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে সরকার, আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশের স্বাভাবিকতা ফিরে আসায় পরবর্তীতে আবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক কেন্দ্রীয় আমির মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের যে ফলক উন্মোচন ছিল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে এসে আবার পুনরায় সেই ফলকটাকে বাংলাদেশ সরকার উন্মোচন করার জন্য দৃঢ় প্রত্যয় করেছেন। তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার আব্দুল মমিন সাহেব এখানে এসেছেন। Abdullah Al Momin, C N F T V, circuit house, Pabna.